আলোচিত তিন ঘটনা নিয়ে এবার সরাসরি মুখ খুলেছেন জামায়াত আমির। বুধবার জাতিসংঘ মানবাধিকার কমিশনের fact finding mission Bangladesh twenty ফোরের গণহত্যার রিপোর্ট আজ প্রকাশ করেছে। এদিন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আয়নাঘর পরিদর্শন করেছেন। একই দিনে মৃত্যুবরণ করেছেন গাজীপুরে হামলার ঘটনায় চিকিৎসাধীন আবুল কাসেম। এই তিন ঘটনায় বিবৃতি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। তিনি বলেছেন, জাতিসংঘ মানবাধিকার কমিশনের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন বাংলাদেশে চব্বিশের গণহত্যার রিপোর্ট আজ প্রকাশ করেছে। খুনি এবং খুনিদের মাস্টারমাইন্ডদের তথ্য এবং পরিচয় জাতিসংঘ বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে। এই রিপোর্টকে আমরা অভিনন্দন জানাই। মজলুমের পক্ষে নয়, বরং মজলুম বিষয়ে জাতিসংঘের এই রিপোর্ট গণহত্যার দলিল হয়ে থাকবে। সময়ের দাবি, গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে। আয়নাঘর প্রসঙ্গে তিনি বলেন, আজ প্রধান উপদেষ্টা গণহত্যাকারী ফ্যাসিস্ট সরকারের আয়নাঘর পরিদর্শন করেছেন। জাতির সামনে ফ্যাসিস্টদের পাশবিক লালসা ও প্রতিহিংসার দলিল হয়ে থাকবে আয়নাঘর। কার্যত এটি ছিল আওয়ামী বাকশালীদের টর্চার সেল। শিক্ষার্থী আবুল কাশেমের মৃত্যু প্রসঙ্গে জামায়াত আমির বলেন, গাজীপুরে শিক্ষার্থীর উপর হামলার ঘটনায় চিকিৎসাধীন ইন্তেকাল করেছেন আবুল কাসেম। হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুন, তার উপর রহম করুন এবং শাহাদাতের মর্যাদা দিয়ে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন ও প্রিয়জনদের আল্লাহ তাআলা উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করুন। এদিকে জামায়াত ইসলামীকে বিএনপি সমর্থন করে না বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। তিনি বলেছেন, আমরা জামায়াতকে সমর্থন করিনি, বিএনপির উদারতার কারণে তারা বাংলাদেশে প্রথম রাজনীতি করার সুযোগ পায়। বুধবার বিকেল সাড়ে পাঁচটায় রাজশাহীর বাগমারা উপজেলার তাহিরপুর উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ অধ্যাপক আব্দুল ওয়াহেদ মণ্ডলের তেইশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, পতিত স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করতে বাংলাদেশের স্বাধীনতা বিক্রি করেছিলেন। দুর্নীতির মহারানী দেশ থেকে আঠাইশ হাজার কোটি টাকা পাচার করেছেন তার পরিবারের নামে। দেশটাকে অর্থনৈতিকভাবে একেবারে পঙ্গু করে ফেলেছেন। তার ছেলে জয় ও মেয়ে পুতুলের নামে বিদেশে গড়েছেন অবৈধ সম্পদের পাহাড়। তিনি বলেন, আমরা জামায়াতকে সমর্থন করিনি, বিএনপির উদারতার কারণে তারা বাংলাদেশে প্রথম রাজনীতি করার সুযোগ পায়, কিন্তু সবসময় এই দলটি মুনাফিকি করেছে। শেখ হাসিনা পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে বসে দেশের বিরুদ্ধে কথা বলছেন, উস্কানি ছড়াচ্ছেন। সেই ভারত আপনাদের কাছে প্রিয় হয়ে গেল, এটা খুবই দুঃখজনক। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, কেটিভি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।